গায়ের স্কুলে বাবুর ভাই পড়াতে লারা সবাই তাল বাজাতে। গায়ের স্কুলে বাবুর ভাই পড়াতে লারা সবাই তাল বাজাতে। তাই যে ঘুরে বেড়াচ্ছে এই গান বাবুর ভাই পড়াতে লারা সবাই তাল বাজাতে। লেখা পড়াইয়ার হবে তোকে ভালোবাসি, লেখা পড়াইয়ার হবে তোকে ভালোবাসি, বলতে পারি না, বলতে পারি না, আমি তোকে ভালোবাসি, আমি তোকে ভালোবাসি। ওরে শিশু, ওরে আজকে তো আমি তোকে খেয়েই ফেলবো রে, আজকে তো আমি তোকে খেয়েই ফেলবো। কিন্তু না, এই শিশুর আজকে পরমায়ু শেষ নয়, এই শিশুর আজকে মৃত্যু লেখা নেই। কোন জীবের যদি মৃত্যু লেখা না থাকে, কেউ কাউকে মৃত্যু দিতে পারে না। তারপরে ওরে ওরে ভূত, ওরে ভূত, এই শিশু আজকে মৃত্যু লেখা নাই রে, আজকে আমরা খেতে পারবো না। ওরে ওরে বাছা, ওরে শিশু, আজকের দিনটাই সপ্তপাতাল ভিতরেই থাক, আজকের দিনটাই সপ্তপাতাল ভিতরেই থাক, আজকের দিনটা পার হয়ে যাক, আজকের দিনটা পার হয়ে গেলে কালকে আমরা খাবো। ওরে আজকে তোরা ঝগড়া করিস না, আজকে শিশুর মৃত্যু লেখা নেই, আজকে আমরা খেতে পারবো না। ওরে আজকে দিনে পার হয়ে যাও, আজকে দিনে পার হয়ে গেলে ওই কালকে আমরা খাবো।
আজকে তো ঝগড়া করিস না, আজকে শিশুর মৃত্যু লেখা নেই, আজকে আমরা খেতে পারবো না। ওরে আজকে দিনটাই সত্য পাতালের ভিতরে বসে থাক, আজকে দিনটাই সত্য পাতালের ভিতরে বসে থাক, আজকে দিনে পার হয়ে যাক, আজকে পার হয়ে গেলে কালকে আমরা খাবো। তাই সেই সত্য পাতাল ভিতরে শ্মশান ঘাটে সে ডাইনি এবং ভূত এসে শিশু সন্তানকে হত্যা করতে পারলো না। তাই দিয়ে সত্যপাতাল ভিতরে শ্মশান ঘাটে ঘুরে বেড়াচ্ছেন শিগাল কুকুর, তারা এখন শিশু সন্তানকে খাবার দেবে।
আরে ছেলে খাস না, আরে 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 খাস না, আরে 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 ছেলে খাস না, আরে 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 খাস না, আরে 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 এই মারিবার কুকুর খাস না না, আরে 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 খাস না ছেলেটাকে। ব্রাহ্মণ সন্তান, এই ব্রাহ্মণ সন্তান, ওই কাল তোরা শিশু সন্তান এসেছে কেন? তোরা শিশু সন্তান এসেছে কেন? আমাদের মহারাজ যমরাজের আদেশ, আমাদের মহারাজ যমরাজের আদেশ, তারই অফিসে করে চলে এসেছি। কিন্তু না, এই শিশু সন্তানকে কাল মৃত্যু লেখা আছে, এই শিশু সন্তানকে কাল মৃত্যু লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, আমরা চিত্রগুপ্ত খাতা দেখে আমরা মৃত্যু একদিন আগেই নিয়ে চলে এসেছি। কিন্তু না, এক্ষুনি বলছি, এই শিশু সন্তানকে আমার হাতে দিয়ে দাও, এক্ষুনি বলছি শিশু সন্তানকে আমার হাতে দিয়ে দাও। এই কালের কাছে গিয়ে পারবে না, এই সত্যতার ভিতরে গিয়ে নিতে পারবে না। যদি সাহস থাকে করো যুদ্ধ, ধরস্ত করো, এক্ষুনি আমি তোমার মুন্ড করিব ছাদ।
আরে আরে ওই অর্জুন, আরে ওই অর্জুন, আচ্ছা না ছাড় যখন না মোরাই দিব ছাড়িয়ে দে না। এই সারা মার মানুষ সমস্যা ডিস্টার্ব হয়ে করব না। বলি তুই কোনো বুঝেছি নাই, শুনেছি ওটাও নাই, এখনো ভাইরাসটা যায়নি, হ্যাঁ এখনো ভাইরাসটা যায়নি, ঘুরে আসছে। মাস্ক পরেছি, মাস্ক নাই, ভ্যাকসিনটা নিয়েছি ওটাও নাই। তাহলে তুই ফারাকে বস, এইদিকে বস। হ্যাঁ আরে ঠেঙ্গাটা ধর, কোনো চিন্তা করিস না, কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি মরান চলে আসছি, বুঝলি? বসে থাক। আরে এই অর্জুন, আরে এই অর্জুন, তোকেই দিব। যা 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 তুই যা। তখন ডর লাগছে। বলছি বস, চুপচাপ বস। হ্যাঁ কোনো চিন্তা করিস না, কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি মোরান চলে আসছি। ইয়াল্লা কত বড় বড় বীরকে মোরানছি তো কি উঠবে, বুঝলি? বসে থাক। আরে এই অর্জুন, আরে এই অর্জুন, আর আমার সঙ্গে যুদ্ধ করবি রে, আমার সঙ্গে যুদ্ধ করবি রে? দেখেছিস, একটাই পাথর মোড়া দিব, একটাই পাথর মোড়াবো। শোন, বেশি বাহাদুরিগিরি দেখান নিয়ে, বেশি বাহাদুরিগিরি দেখান নিয়ে। আমার সঙ্গে যুদ্ধ করবি ঠিক আছে, আমাকে মারবি তাও ঠিক আছে, তবে একটি কথা, মারবি তো মারবি, আমার মুখটা তো মারিস না, আমার চেহারাটুকু নষ্ট করে দিস না, বুঝলি? রুক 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 রুক, তোর দেখে নি, রুক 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 রে, রুক রে, রুক রে, রুক রে, রুক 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 রুক। দেখি দেখি তোমার মনে শক্তি আছে, ধরো একটু করে এখন আমি তোমার মুন্ড করিব ছাড়।
তাই সে বিবর্য সেই সত্যতার ভিতরে শ্মশান ঘাটে কাল তার শূন্য সমাধি পরিণত করেছে। ওই দেখো সখা, ওইখানে যদি ব্রাহ্মণ সন্তান, ওইখানে যদি ব্রাহ্মণ সন্তান, চলুন চলুন সে তার ওখানে করে খুঁজে যাই, চল সে তার ওখানে করে খুঁজে যাই। বলি কই গো, অর্জুন তোমাদের ছেলে নিয়ে এক্ষুনি এলো না, অর্জুন তোমাদের ছেলে নিয়ে এক্ষুনি এলো না। তাই তো ব্রাহ্মণী, তাই তো আমি চিন্তা করছি এক্ষুনি তো এলো না। এই যে গো, এই যে মনে পায়ের শব্দ শোনা যাচ্ছে, তার এদিকেই আসছে, এই তো এদিকেই আসছে, এই তো এদিকেই এই না ব্রাহ্মণ, এই না ব্রাহ্মণ, তোমার ছেলেকে আমরা পাতালপুরি হইতে জোর করে নিয়ে চলে এসেছি। তোমার ছেলেকে আমরা পাতালপুরি হইতে জোর করে নিয়ে চলে এসেছি। কোথাও তাও দেখি দাও, আমার সঙ্গে করে দাও তো দেখি দেখি। এই না ব্রাহ্মণী, এই নাও তোমার সঙ্গে তোমার কোলে নাও। আয় বাবা, আমি জন্ম দেওয়ার পর থেকে কোনো ছেলের মুখে মা ডাক শুনতে পাইনি বাবা। আয় বাবার কোলে আয়, আমি তোমার বদন ভরেই চুম্ব খাবো বাবা। আয় বাবার কোলে আয়। ওই ব্রাহ্মণ, ওই ব্রাহ্মণ, তুমি আমার পরম ভক্ত, তুমি আমার পরম ভক্ত। তাই পুণ্যকালে ফিরে পেলে তোমার সেই মৃত সন্তান। এবার মনের সুখে স্ত্রী পুত্র নিয়ে দিন যাপন করো, এবার মনের সুখে স্ত্রী পুত্র নিয়ে দিন যাপন করো। আরে পৃথিবীর সকল মানুষকে বলি, আরে পৃথিবীর সকল মানুষকে বলি যে শত্রুকে কোনোদিন ছোট মনে করো না, শত্রুকে কোনোদিন ছোট মনে করো না। আর এই অহংকারকে কোনোদিন দেহে বাসা বাঁধতে দিও না, এই অহংকারকে কোনোদিন দেহে বাসা বাঁধতে দিও না। নইলে নইলে বীর অর্জুনের মতো দর্প হইব চূর্ণ, নইলে বীর অর্জুনের মতো দর্প হইব চূর্ণ।
ভাই বোনেরা, স্বর্গীয় চোদ্দ খণ্ড সম্পর্ক।